আমাকে বলে এবং বিভিন্ন ফেসবুক আইডি এবং বিভিন্ন ফেসবুক থেকে হুমকি দেয়া হচ্ছে।
কনফিউশনটা অনেকদিন ধরে, কিন্তু এটা ওভাবে কেউ কখনোই সামনে আনেনি এই প্রশ্নটা। আমরা কখনোই কেউ কাউকে আলাদা করে দেখি না।
বুবলিকে সঙ্গ দেওয়া দিঘিকে হুমকি দিয়েছেন অপু বিশ্বাস। বুবলির সাথে অন্তিকে বাসার সম্পর্ক জোড়া লাগার অন্তিকে তাও ভালো অন্তিকে চোখে দেখতে পারেনি অপু বিশ্বাস, যে কারণে একটা অন্তিকে সময়ে বার্ষিকাকে হুমকি দেওয়ার একটা অভিযোগের অন্তিকে তালিকাতে রয়েছে তিনি। কিন্তু শত চেষ্টার পরেও বুবলির অন্তিকের সাথে বার্ষিক অন্তিকের সম্পর্ক দূরত্ব বাড়তে পারেনি তিনি, বরং সেই তালিকায় অন্তিকে এবং যুক্ত হয়েছেন পার্থন ফারদিন দিঘি। এই ফ্রেমে অন্তিকে বাসি হক বুবলি এবং গৌতম সার অন্তিকের সাথে ক্যামেরাবন্দি হয়েছেন দিঘি, যা নিয়ে অন্তিকে আবার শুরু হয়েছে নতুন এক আলোচনা। বাসি ও গৌতম সার পরে দিঘিকে একই পথে হাঁটতে দেখা দিয়ে গেছে। তবে কি কেরিয়ার ধ্বংস নেমে আসার কারণে অপচয়ন দিকে নামক মানুষগুলো হারিয়ে ফেলছে?